একদম মনে হচ্ছে যে আমি দুবাই রানী হয়ে যাবো এটা পরলে। বলেন তো এটা কি আসছে, কি আসছে দেখেন, এসডি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে কি আসছে বলেন।
Versace.
একদম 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 নতুন আসছে, নিউ নিউ, একদম তাজা টাটকা ফ্রেশ।
হয় সেটা ভার্সাচি।
এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, টোটাল সেট দেখাবো আজকে। ওয়াও, আরে শান্তি শান্তি না।
120 গ্রাম পুরা সেট।
আচ্ছা, টোটাল সেট হচ্ছে 120 গ্রাম।
20 গ্রাম মানে দাঁড়ান বলবো।
Bracelet, earring.
এটার সাথে আছে, এটা গলারটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, ওয়াও। এটা লকটাও কিন্তু একদম ডিজিটাল লক।
এটাতে 10 ভরি 4 আনা আছে।
10 ভরি 4 আনা, আল্লাহ আমি তো পাগল হয়ে যাব।
এই টোটাল সেট সেট করে দেখান।
হ্যাঁ, এই যে হচ্ছে ইয়াররিং, এটা হচ্ছে ইয়াররিং।
পরে
আল্লাহ, আজকে আমাকে পাগল বানিয়ে ফেলবে, এগুলো কি দেখাইতেছে, পড়িস না পড়লে। এই যে এটা হচ্ছে ইয়াররিংটা, থাক আমার কোলে আছে সমস্যা নেই।
80 গ্রাম রাখেন।
এটা হচ্ছে ইয়াররিংটা, ঠিক আছে। এই গলারটার সাথে ইয়াররিং পাচ্ছি আমরা। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই একটা করে লাইক দিই আমরা। অনেক জোস একটা কালেকশন আসছে। আর এগুলো কিন্তু যে শাড়ির সাথে পরবেন এমন না, এগুলো কিন্তু ওয়েস্টার্নের সাথেও ক্যারি করা যায়।
ওয়েস্টার্নের সাথেও বেশি মানাবে।
উফ, অনেক ভালো লাগবে, অনেক।
এই যে ব্রেসলেট।
ওয়াও।